বহুদিন পর খেলতে নেমে দুর্দান্ত বোলিংয়ে মেতে উঠলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দর্শক, আজ টি-10 লিগে খেলতে নেমেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যেখানে তিনি বাংলা টাইগার্সের অধিনায়ক হয়েছেন। তাই অধিনায়কের দায়িত্ব নিয়ে মাঠে নেমেছেন তিনি, যেখানে প্রথমে ব্যাট করতে নেমেছিল সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। তবে ব্যাটিংয়ে সুযোগ পায় নাই সাকিব আল হাসান। এক উইকেটে 106 রান তুলতে পেরেছেন সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। তারপর বোলিংয়ে নেমে দুর্দান্ত বোলিংয়ে জ্বলে ওঠেন সাকিব আল হাসান, যেখানে নিজের প্রথম ওভারেই দুর্দান্ত খেলতে থাকা ফাফ ডুপ্লেসিকে ফিরান তিনি ক্যাচ আউটে। তারপর নিজের দ্বিতীয় ওভার করতে এসে অ্যান্ড্রিস গেলসকে বোকা বানিয়ে আউট করেন সাকিব আল হাসান, যেখানে নিজের লাস্ট বলে হোয়াইট দিয়ে তাকে রান আউটের শিকার করেন সাকিব আল হাসান। বলা যায় সাকিব আল হাসান অবিশ্বাস্য বোলিং করেছেন আজকে।